সাম্প্রতিক সময়ে কিছুটা স্থবির হয়ে পড়া এটিএম বুথ সেবা আবারও সচল হয়েছে। রাজধানীর বিভিন্ন পয়েন্টে বন্ধ থাকা বুথগুলোর অধিকাংশই মঙ্গলবার সকাল থেকে কার্যক্রম শুরু করেছে। তবে ব্যাংকের নিরাপত্তা কর্মীরা বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত রাতের কিছু সময় সেবা বন্ধ থাকছে। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির পাশাপাশি পুলিশের কর্মবিরতিতে এটিএম বুথে টাকা পাঠানো থেকে বিরত থাকে ব্যাংকগুলো। বন্ধ হয়ে যায় সারা দেশের বেশিরভাগ বুথ। পরিস্থিতি অনেকটাই উন্নতি হয়, আবারও সচল হয়েছে এটিএম বুথ সেবা, চলছে স্বাভাবিক কার্যক্রম। সেবা প্রাপ্তি নিয়ে বিড়ম্বনার পর এটিএম বুথে স্বাভাবিক কার্যক্রমে খুশি গ্রাহকরা।
এই তো গত সপ্তাহে একবার পেলাম, আর এই যে আজকে পেলাম। রবিবারে আবার পাওয়া গেছে, আর বন্ধ ছিল এর মাঝখানে।
অফিসে আসার পর থেকে অফিসে টাকা তোলাই হয়, কালকে তোলা হয়েছে, এমনকি কালকের আগের দিনও তোলা হয়েছে, আর আজকে
অনেক বুথে গেছি টাকা নাই, আবার ব্যাংকে টাকা নাই, অনেক কষ্ট হয়েছে। এখন মোটামুটি সব স্বাভাবিক, আর এখন সব ঠিক আছে। যেমন এই আজকে প্রায় 40,000-এর মতো তুললাম, এখন ঠিক আছে। ওই সময় অনেক কষ্ট হয়েছে।
বা থ্যাঙ্কফুলি যে এই ইন্টারনেট আবার রিজিউম হয়েছে, এখন মোটামুটি আমরা ফুললি আসলে এটিএম বুথগুলো অ্যাক্সেস করতে পারছি।
নিরাপত্তা কর্মীরা বলছেন, কিছুদিন বন্ধ থাকলেও এখন গ্রাহকরা প্রত্যাশিত পরিমাণ অর্থ তুলতে পারছেন।
পরশু দিন থেকে খুলছি, কালকে থেকে আপনার টাকা দেওয়া হয়েছে।
পরিস্থিতির উপরে নির্ভর করে মনে করেন বন্ধ করে দেওয়া হয়েছে। আজকের থেকে মনে করেন 10টা থেকে খোলা হয়েছে।
আগস্ট মাসের 5 তারিখ, এর আগেও 4-5 দিন বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। আপনার এই 8 তারিখ থেকে চালু হয়েছে, এখন পর্যন্ত চালু আছে।
কিছু সংখ্যক এটিএম বুথ এখনও বন্ধ রয়েছে, যে কোনো সময় কার্যক্রম চালু হবে। Tafhimul Islam, Channel I, Dhaka.